গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, এই যে আমার পুজো দেওয়া সবে কমপ্লিট হলো। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এখনও আমার কিছু খাওয়া হয়নি। তো মামামকে খাইয়ে দিয়েছি, তার আগে খাইয়ে আমি এই যে একটু গেছিলাম, দরকার ছিল বাইরে। জামা কাপড় ধোয়া তো অনেকক্ষণ হয়েছে, সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন আমি এই যে খাবো। আর এই দেখো সবে আমি পুজো দিলাম ঠাকুরকে, দেখেছ? কালকে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, সারা রাত তো টিপটিপ হচ্ছিল, আর চারদিক আজকে সব ভিজা। ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে, কদিন ধরে যা গরম পড়ছিল। তো এই যে এখন খাবো। আর বাবা গেছে বাজার, আর ছোটোজন ঠাম্মির কোলে আছে, বড়জন এতক্ষণ আমার সাথে পুজো দিচ্ছিল, তারপরে ওই যে বাইরে গেছে। প্রথম থেকে লাস্ট অবধি দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো। গাছের আম দেখেছো? এখানে এক বস্তা আছে, এখানে ডালা কাটা হয়েছে, আমের ভাঁড়ে ডালা হেলে গেছিল কারেন্টের তারের ওপর, ওই জন্য।
ম্যাঙ্গো।
আর এতগুলি আম হয়েছিল গাছে, আরও আছে।
দেখো
এগুলো মিষ্টি, পাকলে প্রচুর মিষ্টি হয় এই আমগুলো, চিনির গুড়ের মতো।
দেখো
আচ্ছা, মাম্মাম হাতে ধরে আছে। তোমার গাছের ম্যাঙ্গো?
হ্যাঁ। আমি একটু নেটটা ধরেছি।
ও লেজ ধরেছো? আচ্ছা,
এটা আমার আটা নিয়ে আমার।
ওই জন্য লেজ ধরেছো, আঠা লেগে যাবে বলে, তাই তো?
হ্যাঁ।
ও আচ্ছা, আমি জানতাম না। ঠিক আছে, রেখে দাও। তোমার জন্য দাদু কি এনেছে?
দাদু।
আর বিদ্যুৎ।
Horlicks biscuit?
হ্যাঁ।
ও তুমি আর বনু খাবে?
হ্যাঁ।
ও দুনো বনু খাবে?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ খুলে কৌটোতে ঢোকাচ্ছি, দাও। আর ওটা ফ্রিজে রেখে দিয়ে দাও। না বিনুর।
বাবা বাজার গেছিলো বলেছিলাম, তো বাজার থেকে এসছে। আর মামাম দেখো আসা মাত্রই দাদু কি এনেছে ছুটে গেছে, তার জিনিসটা আগে নিয়ে নিয়েছে।
কি এনেছে
আর এখানে দেখো বাবা কুমড়ো এনেছে, চিচিঙ্গা, ঝিঙা আর মাছ নিয়ে এসছে,
ব্রিঞ্জেল কই, কুমড়ো, পামকিন,
আর আলু, পেঁয়াজ এই সবজি নিয়ে এসছে এগুলো।
জিঞ্জার,
তো এগুলো গুছিয়ে নিয়ে চলো, তারপরে রান্না বসাবো। আর মুসুম্বি লেবু।
দাদুর পেরেক,
আমার এটা কি?
পাপায়া,
পাপায়া। এটা কি?
ঝিঙা,
ঝিঙা। আর এটা কি?
সুজি।
এটা কি?
দাদুকে দিয়ে আয় পেরেক, ওইখানে চেয়ারে রেখে আয়। দেখো রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আর এই যে ভাত বসিয়েছি, আর এই দেখো লাউ খাড়া কেটেছি, চচ্চড়ি হবে। আর বাবা মাছ এনেছিল, তার একটা তরকারি হবে।
গোটে মাছ।
এই যে একটা গাছের বেগুন, গাছের ঢেঁড়স। আর আম কেটে কি হয়েছে দেখো, হাত কষ হয়ে গেছে।
কি কট?
আম কেটেছি, আমের কষ হয়েছে।
হ্যাঁ,
কালকে আমগুলো দেখাচ্ছিলাম তোমাদের, সেই আমগুলো ফেটে গেছে, সেগুলো ছাড়িয়ে নিয়েছি, মানে আমগুলো কষ হয়েছে। আর দেখো দুষ্টামি করতে দেখো।
পড়ে ওই নিচে এখানে।
কোথায়? ও সেদিন কোথায় পড়ে গেছিলে তুমি? এখানে? কোন দিকটা? কিরকম ধপাস করে পড়ে গেছিলে?
না, ওই দিক দিয়ে। ওই দাদুরে ওই দিক দিয়ে, ওইখানে, ওই দিক দিয়ে রে, ওই দিক দিয়ে ওইখানে। আমি ওই দাদু করছিলাম, দাদু দাদু করছিলাম।
ও, তুমি দাদু দাদু বলে কাঁদছিলে?
হ্যাঁ,
দেখো অনেকক্ষণ উঠে গেছে দুই বোনও।
করে না, করে না।
হ্যাঁ, আমরা এই যে এখানে একটু বসেছি বেল গাছের নিচে, এখানটা প্রচুর হাওয়া দেয় আমাদের এখানটা, তাই এখানটায় বসেছি, দেখেছো? আর দুইজন উঠে আজকে কান্না শুরু করে দিয়েছে। একজনকে ঠাম্মি থামাচ্ছে, একজনকে আমি থামাচ্ছি। ঘুম থেকে উঠলে মুড খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, তো এই জন্য।
দিদিভাই পাতা তুলতে বড়।
হ্যাঁ, দিদিভাইয়ের মাথাটা আজকে গরম হয়ে গেছিলো ঘুম থেকে উঠে, তাই না?
পাতা নিম পাতা নিম পাতা নিম পাতা।
তো তোমাদের সামনে আসা হয়নি, তো তখন রান্না করে মাম্মামদের চান করালাম, তারপরে মাম্মামদের খাইয়ে আমি খেয়ে আমরা খেয়ে তো মাম্মামকে ঘুম পাড়িয়েছি, তার মধ্যে আর আসা হয়নি। আর এত গরম পড়েছে, মানে কি বলবো,
মা।
উপরে মানে ছাদের গরম নিচে নেমে আসছে, বাইরে হাওয়া হচ্ছে কিন্তু ঘরে পাখার হাওয়াও যেন আগুন, এত গরম।
আজ এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।